আল্লাহ পাক সূরাতুল আসরের মধ্যে সময়ের কসমকে বলছেন, কারণ সময় এমন একটা দামি সম্পদ, সময়টাকে যদি বান্দা আখিরাতের লাইনে কাজে লাগাইতে পারে, দুনিয়ার লাইনে এমন দেখা যায় সব সময় শুধু দুনিয়া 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 নিয়ে ব্যস্ত থাকে, সময়টাকে কাজে লাগাই কিন্তু আখিরাতের লাইনে কাজে লাগাই না, সময়টাকে কাজে লাগাই দুনিয়ার ব্যক্তিগত বিষয়ে কাজে লাগাই কিন্তু আখিরাতের লাইনে কাজে লাগাই না। যদি আখিরাতের লাইনে কাজে লাগাইতে পারতাম তাহলে আল্লাহ পাক যে সময়ের কসমকে যেই মূল্যটা বুঝাইতে যাচ্ছেন যে বান্দা আমি তোদেরকে সময়ের কসমকে বলছি, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ জাহান্নামী কিন্তু নয়, ইল্লা আল্লাহ কিন্তু নামের ব্রেক লাগায় দিছেন, কিন্তু কারা নয়, যারা ঈমান আনছে এবং আমলে সালেহ কাজ করেছে তারা নয়, যারা সৎ কাজের আদেশ করেছে তারা নয়, যারা সৎ কাজে যাদেরকে বাধা দিত তাদেরকে সবর এখতিয়ার করার জন্য তারা যারা ধৈর্য ধরছে তারা নয়। সময়ের কারণে মানুষ গরিব থেকেও ধনী হয়, গরিব থেকে কি ধনী হয় না সময়ের পরিপ্রেক্ষিতে? সময়ের কারণে মানুষ ক্ষমতা নাই, হঠাৎ ক্ষমতার মালিক হয়ে যায়। সময় সময় কত দামি সম্পদ, কিন্তু আমরা এখন বুঝতেছি না সময় যে কত একটা দামি সম্পদ। আল্লাহ কিসের জন্য এখানে কসম খাইছেন? তো আমরা বিশেষ করে একটা জিনিস বুঝি, মানুষে যখন কোনো কিছু বলে যে এটা এমনে না এমনে করছি, তখন অনেকজনে বলে বিশ্বাস করি না, তখন কি বলে? কসম। তখন বলে কসম করে বলছি। তখন মানুষটা কি করে? হ্যাঁ কসম করে যেহেতু বলছো তাহলে মনে সত্যি, ঠিক না? কসম করে যেহেতু বলছো তাহলে মনে কথাটা সত্যি। তার মানে এই নয় যে আল্লাহ পাক সূরার মধ্যে কসম করে বলছেন, তার মানে কি আপনাদের কি মনে হয় কোরআন শরীফ কি মিথ্যা যে আল্লাহ কসম করে বুঝাতে হবে? না, কোরআন শরীফ তো পুরাই সত্য। কোরআন শরীফ কি সারা পৃথিবীর মানুষ যদি বলে যে কোরআন শরীফ সত্য, আবার যদি সারা পৃথিবীর মানুষে বলে কোরআন শরীফ মিথ্যা, তাতে কি মিথ্যা হয়ে যাবে? মিথ্যা হবে না। কোরআন কেউ সত্য বলুক বা মিথ্যা বলুক, কিন্তু আল্লাহর কোরআন আল্লাহর কোরআনের জায়গায় কি সত্য। তো আল্লাহ কসমই বা কিসের জন্য খেলেন?
কোরআন সত্য, তা আল্লাহর কসম খাওয়ার কি দরকার? ঠিক না? কথাই তো আসতেই পারে, আল্লাহর কোরআন সত্য, কিন্তু আল্লাহ কিসের জন্য কসম খাইছেন? তার মানে এমন তো হতে পারে যে আল্লাহ কসম খেয়ে বলতেছেন, আমরা যদি বিশ্বাস যদি না করি, আল্লাহ কসম খেয়ে আমাদেরকে বিশ্বাস করাইতে চাচ্ছেন, বিষয়টা এমন মনে হয় না? এমন না, বিষয়টা এমন না। আল্লাহ কিসের জন্য কসম খাইছেন? আল্লাহ কসম খাওয়ার একটাই মাধ্যম, আল্লাহ বুঝাতে চাচ্ছেন যে জিনিসটার প্রতি আল্লাহ কসম খাইছেন এই জিনিসটা খুবই একটা দামি জিনিস। যে জিনিসটা দিয়ে আল্লাহ কসম খাইছেন এই জিনিসটা খুবই একটা দামি জিনিস। আবার কসম খায় আল্লাহ যেই কথাটা বলছেন সেই কথাটাও খুবই গুরুত্বপূর্ণ দামি জিনিস। এজন্যই আল্লাহ কসম খাইছেন যে বান্দা, অন্যটা কোরআন পুরাই সত্য, কিন্তু এটা আরো বেশি গুরুত্বপূর্ণ, এর মধ্যে আমি এমন কিছু কথা রাখছি যেটা আরো বেশি গুরুত্বপূর্ণ। এজন্য আল্লাহ কি খাইছেন? কসম খাইছেন। এই জন্যই আল্লাহ কসম খাইয়ে বোঝাতে যাচ্ছেন। আল্লাহ শুধু এই জায়গায় নাই, অনেক জায়গায় আল্লাহ কসম খেয়ে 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 বান্দাদেরকে বোঝাচ্ছেন যে কসম খাওয়ার পর বিষয়টা আরো বুঝতে সহজ হয়। আল্লাহ বুঝাতে চাচ্ছেন বিষয়টা আরো গুরুত্বপূর্ণ, আরো কসম খাওয়ার পর যে বিষয়টা সামনে আসে এই বিষয়টা আরো বেশি গুরুত্বপূর্ণ, এই জন্যই আল্লাহ কসম খেয়ে বলছেন। শুধু এই জায়গায় নাই, আল্লাহ অনেক জায়গায় কসম খাইছে। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা ওয়াত-তিন ওয়াজ-যাইতুন ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ। আল্লাহ শুধু এক জায়গায় কসম খান নাই, আল্লাহ কোরআনের অনেক জায়গায় কসম খেয়ে খেয়ে বোঝাতে চাচ্ছেন। আল্লাহ সূরাতুল শামসের মধ্যে কসম খাচ্ছেন, দিনের কসম। আল্লাহ পাক সূর্যের কসম খাইছেন, আল্লাহ পাক সূর্যের কসমকে বলছেন, আল্লাহ পাক চন্দ্রের কসম খাইছেন, আল্লাহ পাক দিনের কসমকে বলছেন, আল্লাহ পাক রাতের কসমও খাইছেন, আল্লাহ পাক তিনের কসম খাইছেন। তিন একটা ফলের নাম।
আল্লাহ অনেক জায়গায় অনেক জিনিসের কসম খাইছেন, কিন্তু আল্লাহ পাক সূরাতুল আসর, এই আসরের মধ্যে আল্লাহ পাক এমন একটা জিনিসের কসম খাইছে যেই জিনিসটা মানুষের দৈনিক জীবনে প্রতিনিয়তই চলাচল করে। কেমন জিনিসের কসম আল্লাহ খাইছেন? আল্লাহ পাক বলেন ওয়াল আসর, সময়ের শপথ। সময় কেমন একটা দামি সম্পদ। দুই ভাই একসাথে দুনিয়াতে দেশের বাড়িতে কাজকর্ম করার পর দুই ভাই একসাথে বিদেশ চলে গেছে। এক ভাই প্রতিদিন দিন রাত চব্বিশ ঘন্টায় বাইরে গিয়া দিনের বেলাও কাজ করে, আবার রাতের বেলাও আবার ডিউটি করে। আর এক ভাই শুধু বাহিরে যাওয়ার পর দিনের বেলা ডিউটি করার পর রাতে আর ডিউটি করে না। যেই ভাই দিনের বেলা রাতের বেলা মিলে ডিউটি করেন সেই ভাই প্রচুর টাকা পায়। যেই ভাই শুধু দিনের বেলা ডিউটি করেন সেই ভাই অপর ভাইয়ের তুলনায় কম টাকা বেতন পায়। অবশেষে অনেকদিন পর জানা যায় দুই ভাইয়ের মধ্যে যেই ভাই রাত দিন বর কাজকর্ম করার পর দেশে আসিয়া বাড়ি অনেক অট্টালিকা সম্পদ বানাইছে, সুন্দর জাঁকজমক ঘর বানাইছে, অনেক জায়গা সম্পত্তির মালিক হয়েছে। অপর ভাই বলে, ভাই দুইজন একসাথে বাইরে গেলাম, তুমি আমি একসাথে বাইরে গেলাম, তুমি এত টাকার মালিক কেমনে হইছো, তুমি এত সুন্দর ঘর কিভাবে বানছো, তুমি এত জমি কেমনে কিনছো? তার বড় ভাই জবাব দিয়া বলে, রে ভাই দুইজন একসাথেই বাইরে থেকে গেছি, দুইজন একসাথেই দুনিয়ার থেকে এক দেশ থেকে আরেক দেশের মধ্যে যাওয়ার পর তুমি শুধু দিনের বেলা ডিউটি করছো, আমি আল্লাহর বান্দা শুধু দিনের বেলা ডিউটি করে নাই, আমি দিনের বেলা সময়টারেও কাজে লাগাইছি, রাতের বেলা আবার ওভার ডিউটি করেও কাজে লাগাইছি। কারণ এই জন্য আমার টাকা বেশি, আমি দিনেও কাজ করছি আবার রাতের বেলাও কাজ করছি। এর থেকে কি বোঝা যায়? এর থেকে বোঝা যায় সময়ের মূল্য। সেই সময়টাকে দিনের বেলাও কাজে লাগাইছে, আবার সময়টাকে সে রাতের বেলাও কাজে লাগাইছে। সময়টাকে সে মূল্য দিছে বেশি। সময়টাকে বেশি মূল্য দেওয়ার পর দেশের বাড়িতে আসার পর তার টাকা বেশি হয়ে গেছে।
এজন্য আল্লাহর বান্দাদেরকে আল্লাহ কসম খায়া বুঝাইতে চাচ্ছেন সময়ের কসম, কারণ সময় একটা খুবই দামি সম্পদ। সময় এমন একটা জিনিস, মানুষ ধনী থেকে আরে গরিব থেকে বাদশা হয়, আবার বাদশা থেকে আরো বেশি টাকাওয়ালা হয়, কারণ সে সময়টাকে কাজে লাগায়। যেই সময়টাকে যত কাজে লাগাবে সে দুনিয়ার লাইনে হোক বা আখিরাতের লাইনে হোক, সে উপকৃত হবেই হবে। যদি বান্দা সময়টাকে দুনিয়ার লাইনে কাজে না লাগায়, আখিরাতের লাইনে কাজে লাগায়, বান্দা শুধু আল্লাহর হুকুম ফরজ ইবাদত করিয়াই কেনত না, আল্লাহর এমন কিছু বান্দা আছে যারা আল্লাহর হুকুম হচ্ছে মূল ডিউটি ফরজ নামাজ। আল্লাহর কিছু এমন কাজ বান্দা বান্দি আছেন যারা শুধু ফরজ ইবাদত করিয়াই থেমে থাকে না, তারা সময় পাওয়ার পর রাতের বেলায় তাহাজ্জুদে নামাজে আল্লাহর কাছে কান্না করে। তারা শুধু মূল ডিউটি পালন করে নাই, তারা ওভার ডিউটিও পালন করে। তারা দুনিয়ার লাইনে না, তারা আখিরাতের লাইনে, তারা আখিরাতের লাইনে আল্লাহর কাছে মূল ডিউটিও পালন করে, আবার তারা আখিরাতের লাইনে আল্লাহর কাছে ওভার ডিউটিও পালন করে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষ বানানোর পর আল্লাহ পাক বলেন, প্রত্যেকের নামে নামে একটা একটা জান্নাত আমি আল্লাহ বানাইয়া রাখছি। কিন্তু আমরা মানুষ ভালো করে জানি ফেরাউনের জন্য কোনো জান্নাত নাই, আসেনি? ফেরাউনের জান্নাত নাই, নমরুদের জান্নাত নাই, কারুনের জন্য জান্নাত নাই। তো আমরা কেমনে বুঝবো ফেরাউনের জন্য জান্নাত নাই, কারুনের জন্য জান্নাত আল্লাহ বানাইছেন? কিন্তু আল্লাহ বলছেন প্রত্যেকের নামে নামে একটা একটা জান্নাত আছে, কিন্তু আল্লাহ ফেরাউন রে জান্নাত দিবে না, নমরুদ রে জান্নাত দিবে না, সাদ্দাদ রেও জান্নাত দিবে না। তো আল্লাহ কিসের জন্য বলছেন প্রত্যেকের বান্দার নামে নামে একটা জান্নাত আছে, ওই জান্নাতগুলা আল্লাহ কাকে দিবে? আল্লাহ পাক বলেন যে আমার বান্দা দুনিয়াতে সময়টাকে কাজে লাগাইছে, দুনিয়াতে সময়টা কাজে লাগানোর পর সময়টাকে এমনভাবে কাজে লাগাইছে, আমি আল্লাহর হুকুম যখন নামাজের সময় হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ আমার মূল ডিউটি, পাঁচ ওয়াক্ত নামাজ আমার মূল ডিউটি পালন করছে, বছরে তিরিশ দিন রোজা আমার মূল ডিউটি সে পালন করছে।
হজ একবার পালন করছে, আমার ফরজ হুকুম যখনই হয়েছে সে পালন করছে। আমার পর্দানিশি মা বোনেরাও পালন করছে, পর্দা করার কথা আল্লাহ বলছেন তারা পর্দা করছে। কিন্তু কি শুধু আল্লাহ জান্নাত বানাইছেন সমস্ত মানুষের জন্য, কিন্তু ফেরাউনের জান্নাত কাকে দিবেন? ও নমরুদকে আল্লাহ জান্নাত দিবেন না, ফেরাউনরে আল্লাহ জান্নাত দিবেন না। ওই জান্নাত আল্লাহ কাকে দিবেন? ওই যে আল্লাহর বান্দা ফরজ ইবাদত পালন করার পর, মূল ডিউটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর, মূল ডিউটি রোজা রাখার পর, মূল ডিউটি হজ করার পর, মূল ডিউটি ফরজ সে পর্দা করার পর এমন এক ইবাদত সে করছে, সময়টাকে এমন মূল্যায়ন করছে, সময়টাকে মূল্যায়ন করিয়া সে বেশি বেশি নফল ইবাদত করছে, বেশি বেশি নফল ইবাদত করিয়া আল্লাহর কাছে কান্নাকাটি করছে। আল্লাহর কাছে কান্না করে বলছে, রে মালিক, কি আর ইবাদত করলাম জানি না কি অবস্থা হয়। যেই উমর যেই উমরকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দেওয়ার পর উমর কান্না করেন, তো আমি আর কি ইবাদত করলাম, আল্লাহ আমি তোমার কাছে ভুল হয়েছে মাপ চাই। সে নফল ইবাদত করিয়া কান্না করিয়া আল্লাহর কাছে মাপ চায়। আবার ভোর রাত্রে উঠিয়া তাহাজ্জুদের টাইমে উঠিয়া আল্লাহর কাছে মুনাজাতে কান্না করে। আল্লাহ এটা বুঝাতে চায় সময়টা কত দামি সম্পদ জানো নি। শুধু সে মূল ডিউটি ফরজ ইবাদত করিয়া ঘুমাই নাই, সে মূল ডিউটি শুধুমাত্র রোজা বছরে তিরিশ দিন রাখিয়া ক্লান্ত হন নাই, সে মূলটি পালন করছে, মূল ডিউটি ঠিক মতো পালন করছে। আবার মূল ডিউটি ফরজ ইবাদত পালন করার সাথে সাথে আবার নফল ইবাদত করছে। মূল ডিউটি বছরে তিরিশ দিন রোজা রাখার পর সে পাশাপাশি আবার নফল রোজা রাখছে। আল্লাহ পাক বলেন, ওই যে নমরুদের জন্য জান্নাত, ওই যে হামানের জন্য জান্নাত, ওই যে ফেরাউনের জন্য জান্নাত আমি আল্লাহ বানাইছি, ওই জান্নাত আমার যেই বান্দা দুনিয়াতে সময়টাকে মূল্যায়ন করে, সময়টাকে কাজে লাগাইয়া মূল ডিউটি পালন করিবার পর আবার সাথে সাথে সে ওভার ডিউটি করিয়া আমার সুন্নত এবাদত, নবীজির সুন্নত এবাদত করছে, নফল এবাদত করছে, মূল ডিউটিও পালন করছে, আবার সাথে সাথে ওভার ডিউটিও পালন করছে। আল্লাহ পাক বলেন, ওই যে জান্নাত আমি সকল মানুষদের জন্য বানাইছি, যাদেরকে আমি জাহান্নামে দিব, এই জাহান্নামী বান্দাদের জান্নাত আমার যেই বান্দা দুনিয়াতে মূল ডিউটি পালন করার সাথে সাথে আবার অপর দিক দিয়া ওভার ডিউটি, নফল ইবাদত, নফল রোজা, নফল আমল করছে, আমি আল্লাহ ওই বেদিন, ওই ফেরাউন, ওই নমরুদ, ওই সাদ্দাদ, ওই জাহান্নামীদের জন্য যে জান্নাত বানায় রাখছিলাম, ওই জান্নাত আমার ওই মূল ডিউটি আর ওভার ডিউটি পালন করনেওয়ালা বান্দা বান্দিদেরকে অবশিষ্ট উপহার হিসাবে দিয়া দিব। আমরা যদি জান্নাতে যেতে পারি আমাদের জান্নাতও থাকবে, কিন্তু আল্লাহ পাক বলেন সাথে সাথে যদি ওভার ডিউটি করতে পারি আমাদের জন্য ওভার ডিউটির ফল ওভার একটা পুরস্কারের জান্নাতও আছে। এর থেকে বোঝা যায় সময় কত একটা দামি সম্পদ। আল্লাহ পাক সূরাতুল আসরের মধ্যে সময়ের কসমকে বলছেন, কারণ সময় এমন একটা দামি সম্পদ, সময়টাকে যদি বান্দা আখিরাতের লাইনে কাজে লাগাইতে পারে। দুনিয়ার লাইনে এমন দেখা যায় সব সময় শুধু দুনিয়া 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 নিয়ে ব্যস্ত থাকে, সময়টাকে কাজে লাগাই কিন্তু আখিরাতের লাইনে কাজে লাগাই না। সময়টাকে কাজে লাগাই দুনিয়ার ব্যক্তিগত বিষয়ে কাজে লাগাই কিন্তু আখিরাতের লাইনে কাজে লাগাই না। যদি আখিরাতের লাইনে কাজে লাগাইতে পারতাম তাহলে আল্লাহ পাক যে সময়ের কসমকে যেই মূল্যটা বুঝাইতে যাচ্ছেন যে বান্দা আমি তোদেরকে সময়ের কসমকে বলছি, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ জাহান্নামী কিন্তু নয়, ইল্লা আল্লাহ কিন্তু নামের ব্রেক লাগায় দিছেন, কিন্তু কারা নয়? যারা ঈমান আনছে এবং আমলে সালেহ কাজ করেছে তারা নয়, যারা সৎ কাজের আদেশ করেছে তারা নয়, যারা সৎ কাজে যাদেরকে বাধা দিত তাদেরকে সবর এখতিয়ার করার জন্য তারা যারা ধৈর্য ধরছে তারা নয়। আল্লাহ সময়ের শপথ খাওয়ার পর এই কথাটা বান্দাদেরকে বুঝাইতে চায়। তো এই চারটা কথা খুবই দামি সম্পদ, ঈমান, সাথে সাথে হচ্ছে নেক আমল। আমাদের বর্তমান জামানায় এমন কিছু মৌলবী বের হয়েছে, আমলে সালেহ কাজ, সৎ কাজ করা এমন কঠিন হয়ে গেছে, বেদাতের মধ্যে এমন ভাবে আবির্ভূত হয়ে গেছে, হুজুর এক হুজুর এদিক দিয়া আর এক হুজুর এদিক দিয়া, উম্মতের মধ্যে এমন ফাটল সৃষ্টি করছে। আমাদের একদল উলামা আছে যারা আহলে হক দাবি করে নবীর এমন মানায় মানে নবীর নামে এমন বেদাত কাজ করে। আল্লাহ পাক বলেন এই যে আমলে সালেহ কাজের মধ্যে সে বেদাত কাজ ঢুকাইছে, তার এই সময়টা অযথায় বেতাই চলে বিতাই চলে গেছে। তোমার সময়টাকে এমনভাবে কাজে লাগাইতে হবে, আমল করি সালেহ আমলে সালেহ কাজ যারা করি আমল করি, কিন্তু আমল করার পর এমন বেশি মায়া বিপরীত দেখাইতে যায় যে আমাদের নবী নাকি গায়েব জানতো। তো আল্লাহ পাক কোরআনের মধ্যে আগেই বলে দিয়েছেন, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমান হুয়ার রহমানুর রহিম।
একমাত্র গাইবের মালিক আমার আল্লাহ। আমাদের কিছু মুসলমান ভাই আল্লাহকে নবীকে এত মানা মানে আমলে সালেহ কাজ করে, কিন্তু কি বেদাত যুক্ত, বেদাত মুক্ত না। তো এই কাজে কোনো লাভ আল্লাহ দিবেন না। সময়টারে যত মূল্যায়ন করবা কিছু কাজ হবে না। সময়টাকে এমনভাবে মূল্যায়ন করবা আমলে সালেহ, আল্লাহ যে হুকুম করছেন, নবীজি যে হুকুমের আদেশ দিয়েছেন সেই হুকুম মতে চলতে হবে। আল্লাহ এক, তার কোনো শরিক নাই। আল্লাহর সাথে যদি কাউকে শরিক করো, আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে, আল্লাহর শক্তির মতো কারো শক্তি আছে, তাহলে শিরিক হয়ে যাবে। আল্লাহরে মানি, নবীরে মানি, কিন্তু আল্লাহর এক ক্ষমতা তা আমরা মানি না। আল্লাহর মতো শক্তি আরেকজন আছে মানে কি বোঝায়? আল্লাহর মতো আরেকজন আছে মানে আল্লাহর সাথে শিরিক। আল্লাহ পাক কোরআনের মধ্যে অনেক জায়গায় বলে দিয়েছেন, ওমাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যারা শিরিক করবে তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম। তো যতই আমল করি আমল করি না কেন, যদি শিরিক মুক্ত না হয়, বেদাত মুক্ত না হয়, ওই আমলে সালেহ হবে না, সঠিক কাজ হবে না, সময় মূল্যায়ন কাজে লাগালেও হবে না। তো আমলে সালেহ কাজ আল্লাহ যে হুকুম করছেন, নবীজি যেভাবে দেখাইছেন সেভাবে করা লাগবে। যদি এভাবে করতে না পারি, সময়টারে দুনিয়ার লাইনে মূল্যায়ন না করি, আখিরাতের লাইনে মূল্যায়ন করি। যদি আখিরাতের লাইনে মূল্যায়ন করতে পারি, তাহলে সময়টা দুনিয়াতেও কাজে আসবে, আখিরাতেও আল্লাহ কাজে আসার তৌফিক দেন। সময় এমন একটা দামি সম্পদ, একটা সেকেন্ড আল্লাহ কারো জন্য ছাড় দেন নাই। আমরা ইতিহাস জানি, সাদ্দাদ এই বেঈমান আল্লাহর সাথে পাঙ্গা দিয়া বলছেন, আল্লাহর জান্নাতে আমি যাব না, আমি দুনিয়াতে আমি নিজে একটা জান্নাত বানাবো। সে জান্নাত বানানোর জন্য তিনশো বছর পর্যন্ত শুধুমাত্র বানানোর জন্য সময় লাগাইছে। এমন একদিন তার যে মন্ত্রী গিয়া বলছে, বাদশা, আপনি যে জান্নাতের জন্য সময় দিছেন সেই জান্নাত কমপ্লিট হয়ে গেছে, আপনি উদ্ভাবন করবেন। এত সুন্দর করে সে জান্নাত বানাইছে, আল্লাহর জান্নাতে যাবে না, আল্লাহর সাথে সে পাঙ্গা দিছে। সে আল্লাহর জান্নাতে যাবে না, তার বানানো জান্নাতের মধ্যে সে ঢুকবে। কিন্তু আল্লাহ পাক ছাড় দিছেন, আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ তাআলা তাদের অনেক সুযোগ দিছেন। কে সে সাদ্দাদ? শিশু বাচ্চা, নদীর মধ্যে জাহাজ চলাচল অবস্থায় জাহাজটা যখন ডুবে যায়, সকল মানুষ মারা যায়। সাদ্দাদ শিশু বাচ্চা তার মা সাথে এমন অবস্থায় আজরাইল মালাকুল মউত আল্লাহর হুকুমে সেই নদীর মধ্যে এসে পড়ছে। তখন আজরাইলের অনেক মায়া লাগার পর আল্লাহর কাছে বলছিল, আল্লাহ আমার দুই জায়গায় জান কবজ করতে খুবই কষ্ট হয়েছিল, খুব মায়া লাগছিল। আল্লাহ পাক বলেন, কোন কোন জায়গা? ওই যে সাদ্দাদ শিশু বাচ্চা, ফুটফুটে অনেক সুন্দর বাচ্চা। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওই যখন আমি জানটা কবজ করছিলাম তখন খুবই মায়া লাগছিল, এই সমুদ্রের মধ্যে উত্তাল ঢেউয়ের মধ্যে মার জানটা নিয়ে যাব, এই শিশু বাচ্চার কি অবস্থা হবে, আমার খুবই টেনশন হচ্ছিল। কিন্তু আমার আল্লাহ তো এক, আমার আল্লাহর মতো শক্তি ক্ষমতা তো কারো নাই। আমার আল্লাহ কুদরতিভাবে সমুদ্রকে ঠান্ডা করে দিছেন। বাতাসে দুলতে দুলতে বাচ্চাটা কাঠের মধ্যে ভর করে আবার এক কিনারার জঙ্গলের মধ্যে এসে থেমছে। জঙ্গলের মধ্যে যখন আসার পর জঙ্গলের পাশে এক বাঘ দেখে সেই বাচ্চাটাকে নিয়ে গেছে। বাঘের বাচ্চা ছিল, মারা গেছে। মারা যাওয়ার পরে শিশু বা শিশু বাচ্চার প্রতি খুবই মায়া জাগছে। একদিন দুধ পান করার পর অপর দিন এক জেলে যখন বাস দিয়া যাইতেছে, যাওয়ার পর দেখে ফুট ফুটে এক সুন্দর শিশু বাচ্চা, কই তার মা বাবা তো দেখা যায় না। ওই বাচ্চাটা ফুটফুটে সুন্দর বাচ্চাটা দেখার পর ওই জেলে হাতে কুলে করে নিয়ে তার এক সর্দার, যেই সর্দারের কাছে থাকতো ওই সর্দারের কাছে নিয়ে গেছে। সর্দারের কাছে নেওয়ার পর বলতেছে, ওই বাচ্চার মা বাবার সন্ধান কেমনে মিল করে? ওই মা বাবার সন্ধান তো পাই নাই। বলে আচ্ছা ঠিক আছে, আমি বাচ্চাটাকে লালন পালন করব। এই যে বাচ্চাটা, ওই বাচ্চা যখন লালন পালন করতেছে, লালন পালন করার পর বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে, অনেক বুদ্ধিমান, অনেক সুন্দর বাচ্চাটা ফুটফুটে দেখতে। একদিন ওই যে বাচ্চা, ওই যে দেশের প্রধানমন্ত্রী, তাদের যে প্রজারা হাঁটতেছিল, হাঁটতে আসার পর রাস্তার মধ্যে দেখে অনেক বালক খেলাধুলা করতেছে। ওই বালকগুলা খেলাধুলা করার পর ওই যে মন্ত্রীদেরকে দেখার পর ভয়ে পালায় গেছে। কিন্তু ওই যে বাদশা সাদ্দাদ, শিশু মানুষ, বালক মানুষ দেখার পর ভয়ে পালায় নাই। বলতেছে সবাই পালায় গেছে, তুমি কেন পালাও নাই? বলে আমি কি অপরাধ করছি, আমি বা কেন পালাবো? বলছে ঠিক আছে। ওই যে তিনজন যে প্রজা গেছিল তাদের মধ্যে একজনের চোখ ছিল অন্ধ। বলছে আপনি ওই এই একটা সুরমা দেখছিল যে সুরমাটা আপনার চোখের মধ্যে লাগান, আলো দেখতে পাবেন। আরেকজনে বলতেছে না না, ওই সুরমার মধ্যে যদি কোনো কিছু বিষাক্ত থাকে তো আপনি মারা যাবেন। ওই বালকটাকে ডাক দেন। ওই বালকটাকে যখন ডাক দেয়, ওই বাচ্চা বালক সাদ্দাদ তার চোখের মধ্যে দেওয়ার পর ওই গাদ্দার নামের বাচ্চা সাদ্দাদ তখন বলতেছে, এত এত আল্লাহ মণিমুক্তা দুনিয়ার সব তার চোখের মধ্যে ধরাইয়া দিছেন। ওই মণিমুক্তা দেখার পর ওই যে তার যে প্রজাগুলা বলছিল চোখের মধ্যে লাগানোর জন্য, তখন বলতেছে এই যে বিষাক্ত জিনিস আমার চোখ জ্বলতেছে, কিন্তু তারা তো লাগাই নাই। সে যে ভালো জিনিস দেখছে মণিমুক্তা, সেটা সে বলে নাই। তখন সেই প্রজারা তখন বয়ে বলছে না, আমাদের চোখে লাগানো যাবে না। তখন তারা চলে গেছে। সে খুশিতে তার বাবার কাছে গিয়া বলতেছে, বাবা আমরা এমন এক জিনিস পাইছি। বাবার কাছে যাওয়ার পর বাবা বলে কি জিনিস? যে সুরমা আমি চোখে দেওয়ার পর, চোখের মধ্যে দেওয়ার পর সাথে সাথে সাত তবক জমিনের নিচে কি মণিমুক্তা আছে আমি দেখতে পাই। বলে আমরা সাথে সাথে ধনী হয়ে যাব, আমরা অনেক টাকার মালিক হয়ে যাব। যখন চোখের মধ্যে দেয়, বাদশা বলে আমার অনেক খাদেম আছে, তুমি চোখের মধ্যে দিয়া বলো কোন জায়গায় কি মণিমুক্তা আছে। তখন চোখের মধ্যে দেওয়ার পর অনেক মণিমুক্তা তারা হাতে কামায় নেওয়ার পর তারা অল্পতে অনেক ধনাঢ্য ব্যক্তি হয়ে গেছে। অল্প কিছুদিন পর ওই যে বাদশা, তার বাবা সাদ্দাদের বাবা মারা যায়। এমন এক অবস্থা, সাদ্দাদ সুরমা চোখে দেওয়ার পর দামি দামি জিনিস দুনিয়ার মধ্যে দেখার পর এই সবগুলা সে হাতায় নেওয়ার পর এমন এক সময় হয়েছে সে অনেক টাকার মালিক হয়ে গেছে। অনেক টাকার মালিক হওয়ার পর এমন এক অবস্থা হয়েছে তার অনেক টাকা অনেক ক্ষমতা হয়ে গেছে। কিন্তু কই সেই বাচ্চা, এই যেই বাচ্চাকে বাঁচানোর মতো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক মায়া করছিল, কিন্তু কই তার আজকে অহংকার। সে অহংকারিয়া করিয়া এমন এক পর্যায়ে দ্বন্দ্ব দৌলতের মালিক হয়েছে। মালিক হওয়ার পর যেই দেশের প্রধানমন্ত্রী, এমন এক সময় হওয়ার পর প্রধানমন্ত্রীর সাথেও সে যুদ্ধের ঘোষণা করার পর সেই জয়ী হওয়ার পর সেই দেশের প্রধানমন্ত্রী হয়ে গেছে। এমন প্রধানমন্ত্রী, এমন টাকা, তার কোনো টাকার অভাব নাই, ক্ষমতার অভাব নাই, সব তার আছে। একদিন সে অহংকারী করিয়া বলে, আমার তো টাকার অভাব নাই, আমার তো সম্পদের অভাব নাই, আমার তো চেহারা দেখতে সুন্দর, সুটাম দেহের অধিকারী, তোমরা কি মনে করো আমি কি ক্ষুধা পাওয়ার ক্ষুধা হওয়ার উপযুক্ত নয়? নাউজুবিল্লাহ। সে বলে কি আমি কি ক্ষুধা পাওয়ার উপযুক্ত নয়? সবাই বলতেছে আপনার এত সম্পদ, আপনার এত টাকা, আপনার এত ক্ষমতা, হ্যাঁ হ্যাঁ আপনি ক্ষুধা হতে পারবেন, আপনি ক্ষুধা দাবি করেন। ওই জামানার নবী তখন তা শুনে আসার পর, ওরে গাদ্দার, তুমি আল্লাহর সাথে কেমনে পাঙ্গা দিতেছো, তুমি ধ্বংস হয়ে যাবা। তখন ওই নবীকে সে তুচ্ছ করে তাড়াইয়া দেয়। তখন নবীজি বলছিল, ওই নবী বলতেছে, দুনিয়াতে সুখ আর কয়দিনের কয়বা, সময়টারে কাজে লাগাও আখিরাতের লাইনে, জান্নাত আল্লাহ তোমার জন্য বানায় রাখছে। সে বলে কিসের জান্নাত, আমার কি টাকা কম, আমার কি পয়সা কম, আমার কি সম্মান কম, আমার কি ক্ষমতা কম, আমি কি জান্নাত বানাইতে পারবো না? সে পাঙ্গা দিয়া বলে আমি আল্লাহর জান্নাতে যাব না, আমি নিজে দুনিয়াতে জান্নাত বানাইবো, আমার ক্ষমতার অভাব নাই, আমার টাকার অভাব নাই। সে অনেক সুন্দর করে পাঙ্গা দিয়া জান্নাত বানাইতে লাগলো। অনেক সময় ধরিয়া সে জান্নাত বানানোর কাজ শেষ করছে, অনেক সুন্দর। এমন একদিন যেদিন সে তার জান্নাত উদ্ভাবন করার জন্য যাবে, জান্নাতের মধ্যে যাবে। অনেকজনেই বলেন সে এক বাহন থেকে যখন এক পা জমিনের মধ্যে রাখছে, তখন এক বৃদ্ধ লোক তখন এক বৃদ্ধ লোক বইয়া বলেন, তুমি আর যেই পাটা মাটিতে নামাইছো আর একটা পা তুমি মাটিতে নামাইতে পারবা না। তখন ওই যে গাদ্দার সাদ্দাদ ও বলতেছে, তুই কে, তুই আমার সাথে বেয়াদবি করতেছো? তখন বলতেছে, আমি আজরাইল। ও বিশ্বাস করে না, ও রাগের ঠেলায় দৌড়তে যাবে এমন অবস্থায়। কিন্তু আজরাইল বলে, তোর ক্ষমতা আল্লাহ তোরে অনেক মায়া করিয়া দুনিয়াতে রাখছিল, তোর জন্য আল্লাহ জান্নাত বানায় রাখছিল, কিন্তু তুই কি টাকার অহংকারী করছো, ক্ষমতার অহংকারী করছো, আল্লাহর জান্নাতে যাবে না বলছো, নিজে জান্নাত বানাইছো, সুন্দর কারুকার্য করিয়া জান্নাত বানাইছো, ওই জামানার সুন্দরী সুন্দরী নারীদেরকে আনিয়া তোর জান্নাতের হুর বানাইছো, কিন্তু তুই আজকে তোর জান্নাত উদ্ভাবন করবি, আল্লাহ তোরে অনেক ছাড় দিছে, আর ছাড় দিবে না। তখন ওই যে বাদশা সাদ্দাদ, তার আর বুঝার বাকি নাই, সে আজরাইল। তখন যখন জানটা কবজ করতে যাবে, সে অনুরোধ করিয়া বলে, গো ভাই আজরাইল, অনেক কষ্ট করে জান্নাত বানাইছি, অনেক কষ্ট মুজাহাদা করিয়া জান্নাতটা বানাইছি।